বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ আওয়ামী লীগ ফেব্রুয়ারি মাসের 1 তারিখ থেকে বর্তমান অন্তর্বর্তী সরকারের ব্যর্থতা, এই অবৈধ সরকারের যেই সারা দেশে যেই আইন শৃঙ্খলার অবনতি, দ্রব্যমূল্য ঊর্ধ্বগতি এবং এই সরকারের সকল ক্ষেত্রে ব্যর্থতার কারণে বাংলাদেশের জনগণের জানমালের নিরাপত্তা এবং তাদের একটি শান্তিতে থাকার জন্য মানুষ যেই ডিজিটাল বাংলাদেশের স্বপ্ন দেখেছিল, যেই ডিজিটাল বাংলাদেশকে এই সরকার 24-এর 5ই আগস্টের পর একটি সোনার বাংলাকে শ্মশানে পরিণত করেছে, তাদের এই অবৈধ সরকারের বিরুদ্ধে বাংলাদেশ আওয়ামী লীগ কর্মসূচি ঘোষণা করেছে। আপনারা দেখেছেন যে বিভিন্ন মিডিয়াতে তা প্রচার হচ্ছে। এই কর্মসূচি হলো 1 ফেব্রুয়ারি লিফলেট বিতরণ, এরপরে 6 তারিখে, 6 ফেব্রুয়ারি প্রতিবাদ মিছিল, 10ই ফেব্রুয়ারি বিক্ষোভ মিছিল এবং 16ই ফেব্রুয়ারি অবরোধ এবং 18ই ফেব্রুয়ারি সর্বাত্মক হরতাল। এখন অনেকেই প্রশ্ন করছেন যে বাংলাদেশ আওয়ামী লীগ তো বাংলাদেশে নাই, তো এই হরতাল, এই অবরোধ কে পালন করবে? আমি তাদের উদ্দেশ্যে বলবো, বাংলাদেশ এমন একটি আওয়ামী লীগ এমন একটি সংগঠন, এটাই প্রতিটা আওয়ামী লীগের কর্মী একজন আওয়ামী লীগের নেতা, সে পদ পদবি থাকুক আর না থাকুক। আমরা দীর্ঘদিন দেখেছি, স্বাধীনতা যুদ্ধের সময় দেখেছি, বঙ্গবন্ধু ছিল না, তাকে পাকিস্তানি হানাদার বাহিনী তাকে অ্যারেস্ট করে নিয়ে চলে গেছে, কিন্তু সারা বাংলাদেশে উত্তাল তরঙ্গের মতো মানুষ মুক্তিযুদ্ধে ঝাঁপিয়ে পড়েছে, দেশটি স্বাধীন হলো। এরপরে দেখেছেন সেই প্রেক্ষাপট 75-এ বঙ্গবন্ধুকে সপরিবারে হত্যা করলো। ওই দুর্বিষহ ওই সময়টার মতো কিন্তু এখন না। 75-এ কিন্তু মানুষ জয় বাংলা মুখে থাক দূরের কথা, একটা আওয়ামী লীগের কর্মী হিসেবে কেউ পরিচয় দেওয়ার অবস্থা ছিল না। এরপরে ওই আওয়ামী লীগ কিন্তু আবার ঘুরে দাঁড়িয়েছে। আপনারা দেখেছেন 75-এর পরে 81 সাল থেকে এই এরশাদ বিরোধী আন্দোলনে সবচেয়ে বেশি রাজপথে সাহসী ভূমিকা রেখেছে আওয়ামী লীগ। কারণ আমি এ কথাটি আগেও বলেছি, এখনও বলছি, কেন ওই আন্দোলনে জামাত ছিল, বিএনপি ছিল এবং অন্যান্য অনেক দল ছিল, সব দলেই ছিল। কিন্তু আমি এই জন্য বলছি সবচেয়ে বেশি আওয়ামী লীগের অবদান। আমার জানা সত্ত্বে ওই আন্দোলনের সময় আমি ছিলাম, আমি দেখেছি, আমি তখন গ্রিন রোড থাকতাম, কাঁঠাল বাগান। আমাদের এক পরিচিত, সে ছাত্রদল করত, সে দৈনিক বাংলার মোড়ে তখনকার বিডিআরের গুলিতে সে মারা গিয়েছিল। এরপরে যেই এরশাদ বিরোধী আন্দোলনে যত মারা গেল, আপনারা দেখেছেন, সবগুলো আওয়ামী লীগের। দেলোয়ার, সেলিম, বসুনিয়া, নূর হোসেন, মানে যাই ছিল এরশাদ বিরোধী আন্দোলনে আপনারা দেখেছেন সারা বাংলাদেশে ম্যাক্সিমাম আওয়ামী লীগের কর্মীরাই মারা গেছে। কারণ আওয়ামী লীগ কর্মীরা দলের দুঃসময়ে রাজপথে বুক পেতে দেয়, তারা কোনোদিন পিছপা হয় না। তাই অনেকে বলছেন যে 5ই আগস্টের পর আওয়ামী লীগের নেতারা সব হারিয়ে গেছে, এই আন্দোলনের ডাক দিয়ে কি নেতা কর্মীরা কি থাকবে কিনা। আমি আগেও বলছি, এখনও বলছি, আওয়ামী লীগ এমন একটি দল, যে দল কিন্তু নেতার নির্ভর নয়, এইটা কর্মী নির্ভর দল। কারণ আমি 75 আমি দেখেছি, 75-এর 15 আগস্টের পর বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা বলেছিলেন, এই গত 2 বছর আগেও তিনি এই কথাটি বারবার বলেছেন যে 75-এ বঙ্গবন্ধুকে, আমার পিতাকে যখন 32 নম্বরে ছিল, তার লাশ পড়েছিল, কোনো আওয়ামী লীগের কোনো নেতাই তখন রাজপথে আসে নাই। আমি আগেও বলেছি, এখনও বলছি, 75-এর প্রেক্ষাপট, 75-এর রাজপথে নামার মতো আমরা দেখেছি, টাউনে ছিলাম, যে শুধু রাজপথে নামা থাক দূরের কথা, বাড়িতে থাকার ইয়ে ছিল না। কারণ এটা কিন্তু রাজনৈতিক একটা আন্দোলন ছিল না। আর্মিরা যদি নাই রাজপথে নামে কারফিউ দিয়ে, তখন কিন্তু মানুষ রাজপথে আর নামতে পারে না। যেহেতু বঙ্গবন্ধু তার পরিবার সহ এত লোককে হত্যা করেছে, এরপরে আমার মতো আপনার মতো এরম বড় বড় নেতা, যতই নেতা বলেন না কেন, কেউ কোনোদিন সাহস পাবে না। কিন্তু 5ই আগস্টের, 15 আগস্টের আর 5ই আগস্টের এক নয়। 5ই আগস্টের পর আমি একটি সংক্ষেপ হিসাব দিচ্ছি। বাংলাদেশ আওয়ামী লীগের শুধু এই গত কিছু বছর, কয়েক বছর আগের একটা পর্যালোচনা আমি 2001 সাল থেকে বলতে চাই। 2001 সালে নির্বাচনে আওয়ামী লীগ শুধু 62টি জাতীয় সংসদ আসন পেয়েছিল, আর বাকিটি পেয়েছিল বিএনপি। আপনারা আবার বলছি, কথাটা রিপিট করছি, 2001 সালের নির্বাচনে আওয়ামী লীগ 62টি সিট পেয়েছিল, আসন পেয়েছিল, আর সবগুলো পেয়েছিল বিএনপি, জামাত। সেই 62টা যদি পেয়ে থাকে, ওই নির্বাচনে শতকরা প্রায় 40 ভাগ ভোট আওয়ামী লীগ পেয়েছিল, আর শতকরা প্রায় 39 ভাগ আওয়ামী লীগ পেয়েছিল, প্রায় 40 ভাগ বিএনপি পেয়েছিল। তো এখানেই আরেকটি কথা, প্রায় 40 ভাগের মতো আওয়ামী লীগ বিএনপি পেয়েছিল দুনো দল। ওই বছর 2001 সালে নির্বাচনে বাংলাদেশে, সারা বাংলাদেশে আওয়ামী লীগে 2 কোটি 25 লাখ ভোট পেয়েছিল। আবার কথাটা রিপিট করছি, 2001 সালে জাতীয় সংসদ নির্বাচনে আওয়ামী লীগ 300 আসনে 2 কোটি 25 লাখ ভোট পেয়েছিল, আর বিএনপি পেয়েছিল 2 কোটি প্রায় 30-35 লাখ, প্রায় 10 লাখ ভোটের ডিফারেন্স। এর মধ্যে শুধু 62টি আসন পেয়েছিল। তাই আওয়ামী লীগের কর্মীরা এখন বর্তমানে 15-16 বছর, 16 বছর বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা এই দেশ পরিচালনায় তার এত উন্নয়ন করেছে, সারা পৃথিবী অবাক চিত্তে তাকিয়ে আছে যে তার এই উন্নয়ন, এই উন্নয়নের কারণে মানুষের বিভিন্নভাবে রাস্তাঘাট, ব্রিজ, কালভার্ট এবং এই যে বিভিন্ন ভাতা, মুক্তিযোদ্ধা ভাতা, বিভিন্ন ভাতা এবং এই যে গৃহহীন মানুষকে গৃহ দেওয়া, সারা বাংলাদেশে এই উন্নয়নের কারণে বাংলাদেশের আওয়ামী লীগের অনেক কর্মী বেড়েছে। তাই আমি যদি নাও বাড়ে, যদি 2001 সালের কথাও বলি, তখনও যদি 40% মানুষ আওয়ামী লীগের পাশে থাকে, এই 40% 2 কোটি 25 লাখ লোক এখনও আওয়ামী লীগের আছে। আমি বাড়তিটা না বললাম, এর মধ্যে নইলেও পাঁচ, বেশি হইলে 10,000 নেতাকর্মী হয়তো বিভিন্ন জায়গায় পালিয়ে গেছে। এরপরে প্রায় 2 কোটি 20 লাখ লোক এখনো সারা বাংলাদেশে প্রতিটি ঘরে, গ্রামে, গঞ্জে সব জায়গায় আছে। তাই এই লোকগুলো হয়তো একটা পট পরিবর্তন কারণে সবাই চুপ মেরে আছে, এগুলো কিন্তু মরে যায় নাই। আর আওয়ামী লীগ এমন একটা সংগঠন, আপনারা দেখেছেন বিএনপি এই 17 বছরে বিএনপি ক্ষমতার বাহিরে, এরপরও বিএনপির কর্মীরা কিন্তু তাদের দল ভাঙ্গা হয় নাই, তারা প্রতিটি কর্মীরাই এভাবে রয়েছে। আর আওয়ামী লীগ বিএনপির নেতারাই বলে যে কয়েকদিন আগে, দুদিন আগে বিএনপির রুমিন ফারহানা উনি বলেছেন যে আওয়ামী লীগের একজন, বিএনপির একজন কর্মী আর আওয়ামী লীগের একজন সাধারণ সমর্থক, সেও অনেক স্ট্রং। এতেই বোঝা যায় যে আওয়ামী লীগের কর্মীরা মরতে রাজি আছে, কিন্তু নীতিতে পরিবর্তন হবে না। তাই আওয়ামী লীগ যেই হরতাল ডেকেছে, যেই কর্মসূচি ডেকেছে, তারা যদি ঘরেও বসে থাকে, আল্লাহর রহমতে এই প্রোগ্রাম সাকসেসফুল হলে, প্রোগ্রাম সাকসেসফুল হোক আর না হোক, বাংলাদেশে কিন্তু এখনো 2 কোটি 20 লাখ লোক আওয়ামী লীগের নেতাকর্মী এবং সমর্থক রয়ে গেছে। তাদেরকে বাদ দিয়ে আগামী সংসদ নির্বাচনে যারা করার চিন্তা করবে, তারা বোকার স্বর্গে বাস করবে। কারণ এই আওয়ামী লীগকে বাদ দিয়ে নির্বাচন হলে সারা বিশ্ব এটা মানবে না। আর এর মধ্যে ইতিমধ্যে দেখেছেন, পৃথিবীর বিভিন্ন দেশ এখন থেকে বলা শুরু করেছে যে আগামী সংসদ নির্বাচন তারা সকল দলের অংশগ্রহণে দেখতে চায়। এর মানে আওয়ামী লীগকে সহ দেখতে চায়। যদি আওয়ামী লীগ কোনো ভুল করে থাকে, জনগণ তাদেরকে ভোট দেবে না। তাই এমনকি আওয়ামী লীগকে নিষিদ্ধ করার জন্য এই ছোট ছোট বাচ্চা নাবালক ছেলেরা বলছে, কিন্তু বাংলাদেশ সবচেয়ে বড় দল বিএনপি, জামাত এবং অন্য যারা আছে কমিউনিস্ট পার্টি, তারা কেউ বলছে না আওয়ামী লীগকে নিষিদ্ধ করার জন্য। তাই আগামীতে আওয়ামী লীগের কর্মীরা যেভাবে সারা বাংলাদেশে এখনো আছে, আমার বিশ্বাস এই 2 কোটি লোক মধ্যে যদি 50 লাখ লোক রাস্তায় নামে, তাহলে বর্তমান সরকার পালিয়ে যাওয়ার রাস্তা পাবে না। তাই আওয়ামী লীগকে এত ছোট করার ইয়ে নাই। হয়তো টকশোতে অনেকে অনেকভাবে অনেক কথা বলছে যে আওয়ামী লীগ নাই। যারা এই ধরনের চিন্তা করছে তারা বোকার স্বর্গে বাস করছে। তাই আগামী 5-6 মাসের মধ্যেই আমার এই ভিডিও বার্তা আমি বলে গেলাম, আপনারা দেখবেন আওয়ামী লীগ কি আছে কি নাই। এ কথা বলে আমার কথা এখানে শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক বাংলার মেহনতি মানুষের।